দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তির প্রথম পর্যায়ের কলেজ নিশ্চয়ন চলছে। যাদের নিশ্চয়ন শেষ হয়ে গেছে, তোমাদের প্রশ্ন এরকম হতে পারে যে আমি কি নিশ্চয়ন ঠিকভাবে করতে পেরেছি বা নিশ্চয়ন শেষ করার পরে কলেজে কোনো ডকুমেন্টস জমা দিতে হবে কিনা। আজকের এই ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। কলেজ ভর্তির ক্ষেত্রে তোমার এই বিষয়গুলো জানাটা অনেক বেশি জরুরি। চলো শুরু করা যাক। শুরুতেই তোমাদেরকে দেখাবো তোমার নিশ্চয়নটা সঠিকভাবে করেছো কিনা কিভাবে তুমি চেক করবে। দেখো, এটা চেক করার জন্য তোমার স্মার্ট ভর্তি সিস্টেমের এই ওয়েবসাইটটিতে আসতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওয়েবসাইটে এসে লগ ইন অপশনে ক্লিক করবে। এরপরে তোমার এডু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আবেদন করার সময় যে এডু আইডি পাসওয়ার্ড পেয়েছিলে, এই দুইটা জিনিস দেওয়ার পরে এবার লগ ইন করবে। লগ ইন করলে কিছুক্ষণের মধ্যেই তোমার প্রোফাইলে এভাবে লগ ইন হয়ে যাবে। এবার বাম সাইডে চলে যাবে। বাম সাইডে গিয়ে এই যে নির্বাচন অপশনটা দেখতে পাচ্ছ, এখানটাতে ক্লিক করবে এবং নিচের দিকে দেখতে পাচ্ছ যে তুমি কোন কলেজে সুযোগ পেয়েছো প্রথম পর্যায়ে সেটি কিন্তু দেখাচ্ছে। এবং নিশ্চয়নটা যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে তোমারটা এরকম দেখাবে যে আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন। যেহেতু আপনি অটো মাইগ্রেশন না করার সিদ্ধান্ত নিয়েছেন, অর্থাৎ এই শিক্ষার্থী সে কিন্তু তার অটো মাইগ্রেশনটা না দিয়েছে, যার কারণে সে অটো মাইগ্রেশনের সিস্টেমটা ব্যবহার করতে চাইছে না। যদি করতে চাও তুমি তাহলে হ্যাঁ অপশনটা সিলেক্ট করতে হবে এবং এখানে কিন্তু মেসেজটা পরিবর্তন হয়ে যাবে এবং এখানে দেখানো হচ্ছে যে আপনি অটো মাইগ্রেশন করতে চান। তো এখান থেকে তোমরাও কিন্তু মাইগ্রেশন অন অফ করতে পারো। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, তোমার যে নিশ্চয়ন ফিস তিনশো পঁয়ত্রিশ টাকা সঠিকভাবে জমা হয়েছে কিনা। অনেকেই কমপ্লেন করছিলে যে আমার টাকাটা কেটে নেওয়া হয়েছে কিন্তু নিশ্চয়নটা কমপ্লিট হয়নি, তো কিভাবে তুমি সেটি বুঝতে পারবে? তো এটা দেখার জন্য আবারও বাম পাশে চলে যাবে এবং পেমেন্টসের ইতিহাসে এই যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছ এই শিক্ষার্থীর তিনটা পেমেন্টস এখানে কমপ্লিট দেখাচ্ছে। সে অ্যাপ্লিকেশন ফি দিয়েছে দেড়শো টাকা, দুইবার দিয়েছিল যার কারণে দুইবার দেখাচ্ছে। আর নিচের দিকে দেখতে পাচ্ছ যে এখানে দেখাচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা, সেটিও কিন্তু তার সঠিকভাবে জমা হয়েছে, সে কখন জমা দিয়েছে সেটিও কিন্তু দেখা যাচ্ছে। তো এই হচ্ছে তোমার নিশ্চয়নটি সফলভাবে কমপ্লিট হয়েছে কিনা এটি দেখার পদ্ধতি। এবং যদি তোমার এরকমটা দেখায় যে তোমার ইতিমধ্যে নির্বাচন নিশ্চিত করা হয়ে গেছে, তিনশো পঁয়ত্রিশ টাকাও জমা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাহলে তুমি বুঝে নেবে যে তোমার নিশ্চয়নটা হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে হয়ে গেছে। এখন তোমার করণীয়টা কি? এখন কলেজে কি কিছু জমা দিতে হবে? তো কলেজে কিছুই জমা দিতে হবে না, জাস্ট এই নিশ্চয়নটা তোমার অনলাইন থেকে কমপ্লিট করতে হবে, এটাই তোমার কাজ। এরপরে নির্দিষ্ট যে সময়, আগামী পনেরো জুলাই থেকে পঁচিশ জুলাই, এই যে সময়টা, ওইখানে গিয়ে তোমাকে কলেজে গিয়ে ভর্তি হতে হবে। সেখানে বিভিন্ন ডকুমেন্টস লাগবে। যেমন এখানে দেখো, এই যে নির্বাচন তুমি নিশ্চিত করলে, এই নিশ্চিত করার একটা ফর্ম দেওয়া হবে। এই ফর্মটা আপাতত ডাউনলোড করা যাচ্ছে না। এই ফর্মটি ডাউনলোড করা যাবে কখন? যখন তোমাদের ভর্তির কার্যক্রম শুরু হবে, অর্থাৎ আগামী পনেরো জুলাই থেকে এই ফর্মটি হয়তো ডাউনলোড করতে পারবে তোমরা। ফর্মটি ডাউনলোড করে নিতে হবে, কারণ ভর্তি হওয়ার সময় এই ফর্মটি তোমার লাগবে।
এর সাথে তোমার লাগবে হচ্ছে পাসপোর্ট পাসপোর্ট সাইজের ছবি লাগবে, তারপর মার্কশিট লাগবে এসএসসি পরীক্ষার, এবং এসএসসি পরীক্ষার প্রশংসাপত্র লাগবে, এবং অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এগুলো লাগতে পারে। সো এগুলো নিয়ে সরাসরি কলেজে গিয়ে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার জন্য নির্দিষ্ট ফিজও রয়েছে, আমি এই নিয়ে কিন্তু আলোচনা করেছি। তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিয়ে তারপর ভর্তির জন্য প্রিপারেশন নিতে পারো। সো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে নিশ্চয়নটা যদি তোমার কমপ্লিট হয়ে থাকে তাহলে তোমাকে জানতে হবে যে নিশ্চয়ন সঠিকভাবে করেছো কিনা, এবং যদি নিশ্চয়নটা হয়ে যায় তাহলে তোমার কলেজে, যে কলেজে নিশ্চয়ন করেছো ওই কলেজে কোনো কিছুই জমা দিতে হবে না, কিছুই করতে হবে না, তোমাকে অপেক্ষা করতে হবে চূড়ান্তভাবে ভর্তি হওয়ার জন্য, ঠিক আছে? আর যারা মাইগ্রেশন করেছো, তোমরা মাইগ্রেশন করে থাকলে দ্বিতীয় পর্যায়ে বা মাইগ্রেশনের ফলাফল যেদিন দিবে সেই দিনের জন্য অপেক্ষা করো। তো মাইগ্রেশনের ফলাফল কবে দিবে আমি এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও দিব, সেই ভিডিওতে আলোচনা করব যে কিভাবে মাইগ্রেশনের ফলাফল দেখতে হয় বা তোমরা মাইগ্রেশনের ফলাফল কবে জানতে পারবে। তো আশা করি তোমরা সেই ভিডিওটি দেখলে একদম পরিপূর্ণ তথ্যগুলো পেয়ে যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।